আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাস দেখতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বেশ গুরুত্বপূর্ণ আরবি শব্দের বাংলা অর্থ। দ্রুত আরবি ভাষা শিখতে অবশ্যই চ্যানেলটি ফলো করুন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। সাহল শব্দের অর্থ সহজ। আরবি ভাষায় সাহল, যার অর্থ সহজ। দাওয়া শব্দের অর্থ ওষুধ। আরবি ভাষায় দাওয়া, যার অর্থ ঔষধ। আগ্রাদ অর্থ মালামাল। আরবি ভাষায় আগ্রাদ, যার অর্থ মালামাল। নসিহা অর্থ পরামর্শ। আরবি ভাষায় নসিহা, যার অর্থ পরামর্শ। সুপ শব্দের অর্থ দেখা। আরবি শব্দ সুপ, যার অর্থ দেখা। ফি অর্থ আছে। আরবি ভাষায় ফি, যার অর্থ আছে। মাফি অর্থ নাই। আরবি শব্দ মাফি, যার অর্থ নাই। জীব অর্থ দাও বা আনো। আরবি ভাষায় জীব, যার অর্থ দাও বা আনো। শিল শব্দের অর্থ নেও। আরবি শব্দ শিল, যার অর্থ নেও। নাম অর্থ জি। আরবি ভাষায় নাম, যার অর্থ জি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবি ভাষায় আইওয়া, যার অর্থ হ্যাঁ। কাবির বা আকবর, যার অর্থ বড়। আরবি ভাষায় কাবির বা আকবর, যার অর্থ বড়। সাগির শব্দের অর্থ ছোট। আরবি ভাষায় সাগির, যার অর্থ ছোট। সগির শব্দের অর্থ ক্ষুদ্র। আরবি শব্দ সগির, যার অর্থ ক্ষুদ্র। তাল অর্থ আসো। আরবি ভাষায় তাল, যার অর্থ আসো। বাররা শব্দের অর্থ বাহির। আরবি ভাষায় বাররা, যার অর্থ বাহির। রোহ শব্দের অর্থ যাওয়া বা যাও। আরবি ভাষায় রোহ, যার অর্থ যাওয়া বা যাও। এমসি অর্থ চলো বা চলো যাই। আরবি ভাষায় এমসি, যার অর্থ চলো বা চলো যাই। নুম বা নাউম, যার অর্থ ঘুম। আরবি ভাষায় নুম বা নাউম, যার অর্থ ঘুম। ঘুম শব্দের অর্থ ওঠো। আরবি ভাষায় গুম, যার অর্থ ওঠো।
সাউই অর্থ করা, আরবি ভাষায় সাউই, যার অর্থ করা। সাদিক বা হাবিবা, যার অর্থ বন্ধু, আরবি ভাষায় সাদিক বা হাবিবা, হাবিবি, যার অর্থ বন্ধু। জৈন অর্থ ভালো, আরবি ভাষায় জৈন, যার অর্থ ভালো। কয়েস অর্থ ভালো, আরবি ভাষায় কয়েস, যার অর্থ ভালো। তাইব অর্থ ঠিক আছে, আরবি ভাষায় তাইব, যার অর্থ ঠিক আছে। মাফি কয়েস অর্থ ভালো না, আরবি ভাষায় মাফি কয়েস, যার অর্থ ভালো না। ওয়েন অর্থ কোথায়, আরবি ভাষায় ওয়েন, যার অর্থ কোথায়। মিতা অর্থ কখন বা কবে, আরবি শব্দ মিতা, যার অর্থ কখন বা কবে। পিদ্দা অর্থ রূপা, আরবি শব্দ পিদ্দা, যার অর্থ রূপা। দাহাব অর্থ স্বর্ণ, আরবি শব্দ দাহাব, যার অর্থ স্বর্ণ। সায়েক খাস অর্থ ব্যক্তিগত ড্রাইভার, আরবি ভাষায় সায়েক খাস, যার অর্থ ব্যক্তিগত ড্রাইভার। আসাফির অর্থ পাখি, আরবি ভাষায় আসাফির, যার অর্থ পাখি। আসির মৌজা, যার অর্থ কলার জুস, আরবি ভাষায় আসির মৌজা, যার অর্থ কলার জুস। আসির তোফা, যার অর্থ আপেলের জুস, আরবি ভাষায় আসির তোপ্পা, যার অর্থ আপেলের জুস। বর্তুকাল অর্থ মাল্টা, আরবি ভাষায় বর্তুকাল, যার অর্থ মাল্টা। বাসাল অর্থ পেঁয়াজ, আরবি শব্দ বাসাল, যার অর্থ পেঁয়াজ। আমস অর্থ গতকাল, আরবি শব্দ আমস, যার অর্থ গতকাল। গেবল আমস অর্থ গত পরশু, আরবি শব্দ গেবল আমস, যার অর্থ গত পরশু। বাদবুকরা অর্থ আগামী পরশু, আরবি ভাষায় বাদবুকরা, যার অর্থ আগামী পরশু। তাবান শব্দের অর্থ ক্লান্ত বা অসুস্থ, আরবি ভাষায় তাবান, যার অর্থ ক্লান্ত বা অসুস্থ। মাতিন শব্দের অর্থ সবল, আরবি শব্দ মাতিন, যার অর্থ সবল। গাউই অর্থ শক্তিশালী, আরবি শব্দ গাউই, যার অর্থ শক্তিশালী। তাবিল অর্থ লম্বা, আরবি শব্দ তাবিল, যার অর্থ লম্বা। কাসির শব্দের অর্থ খাটো, আরবি ভাষায় কাসির, যার অর্থ খাটো।
কাতির অর্থ প্রচুর বা অনেক, আরবি ভাষায় কাতির, যার অর্থ প্রচুর বা অনেক। কালিল অর্থ অল্প, আরবি ভাষায় কালিল, যার অর্থ অল্প। গালিল অর্থ সামান্য, আরবি ভাষায় গালিল, যার অর্থ সামান্য। ওয়াজেদ অর্থ বেশি, আরবি ভাষায় ওয়াজাদ, যার অর্থ বেশি। খাফিফ শব্দের অর্থ হালকা, আরবি ভাষায় খাফিফ, যার অর্থ হালকা। তাগিল অর্থ ভারী, আরবি ভাষায় তাগিল, যার অর্থ ভারী। সাক্কার অর্থ বন্ধ করা, আরবি শব্দ সাক্কার, যার অর্থ বন্ধ করা। ইকদার অর্থ পাড়া, আরবি ভাষায় ইকদার, যার অর্থ পাড়া। মুর শব্দের অর্থ তিতা, তিক্ত বা তেতো, আরবি শব্দ মুর, যার অর্থ তিতা, তেক্ত বা তেতো। বারিদ শব্দের অর্থ ঠান্ডা, আরবি ভাষায় বারিদ, যার অর্থ ঠান্ডা। আলিয়ম অর্থ আজ, আরবি ভাষায় আলিয়ম, যার অর্থ আজ। বুকরা অর্থ আগামীকাল, আরবি শব্দ বুকরা, যার অর্থ আগামীকাল। মাইকদার অর্থ পারি না বা পারবো না, আরবি ভাষায় মাইকদার, যার অর্থ পারি না বা পারবো না। সেবাব শব্দের অর্থ যুবক, আরবি শব্দ সেবাব, যার অর্থ যুবক। আজুজা অর্থ বৃদ্ধ, আরবি ভাষায় আজুজা, যার অর্থ বৃদ্ধ। আদু অর্থ শত্রু, আরবি শব্দ আদু, যার অর্থ শত্রু। ওয়ালাদ অর্থ বালক বা ছেলে, আরবি শব্দ ওয়ালাদ, যার অর্থ বালক বা ছেলে। বিন্ত অর্থ মেয়ে বা বালিকা, আরবি ভাষায় বিন্ত, যার অর্থ মেয়ে বা বালিকা। ইমরা অর্থ নারী, আরবি শব্দ ইমরা, যার অর্থ নারী। সুক্কার অর্থ চিনি, আরবি শব্দ সুক্কার, যার অর্থ চিনি। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অন্যদেরকে জানাতে অবশ্যই চ্যানেলটি অন্যদের মাঝে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।